হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা তো জানো আমরা জলপাইগুড়িতে গেছিলাম। জলপাইগুড়িতে কি কি আছে সেটা তো পুরোটা ঘুরে দেখানো সম্ভব নয়, তবে জলপাইগুড়ির একটা মন্দিরে আজকে আমি তোমাদের নিয়ে যাব। জলপাইগুড়ি আমাদের শহরটা পুরো চা বাগানের ঘেরা, আর এই শহরে থেকে খানিকটা দূরে গেলেই কিন্তু শিলিগুড়ি, তার সামনেই রয়েছে দার্জিলিং। তোমরা সকলেই তো দার্জিলিংয়ের নাম শুনেছো নিশ্চয়ই, কেউ কেউ আবার ঘুরেও এসেছো। কিন্তু জলপাইগুড়িটার এত সুন্দর পরিবেশ, যেই আসে আমাদের জলপাইগুড়িতে বেশিরভাগ বাইরে থেকে সবাই বলে যে আমরা জলপাইগুড়িতেই থেকে যাব। আসলে এত ঠান্ডা একটা পরিবেশ। যাই হোক, আমাদেরও কিন্তু জলপাইগুড়িতে যখন যাই না এত ভালো লাগে। আর জলপাইগুড়ির প্রত্যেকটা জায়গা যেন সবুজে সবুজ, আর কেননা জলপাইগুড়ি মানে সাইডটা আর কি প্রচুর ফরেস্ট রয়েছে আর প্রচুর চা বাগান রয়েছে। তা আজকে আমরা ভেবেছি যে সেই মানে চা বাগানের ভেতর দিয়ে যাব একটা মন্দিরে, আর সেই মন্দিরটার নাম হলো ভামরি দেবীর মন্দির। আর সেই মন্দিরে যাওয়ার রাস্তাটা এত সুন্দর না, দেখো চারদিকটা পুরো সবুজে সবুজ, মাঝে মাঝে আছে প্রচুর চা বাগান, আবার মাঝে মাঝে ফরেস্ট, এত সুন্দর চারদিকটা।
এই চলে আসছি নাকি?
আর জলপাইগুড়িটা এখন যেহেতু প্রচুর জলপাইগুড়িতে বর্ষা পুরো নেমে এসেছে, তাই কিন্তু গাছগুলোতে সবুজ পাতায় একেবারে ভরে গেছে। আকাশটাও আজকে দেখছি বেশ কালো হয়ে রয়েছে। যেদিন থেকে আমরা জলপাইগুড়িতে এসেছি ওয়েদারটা পুরো ঠান্ডা। কলকাতায় এত গরম, কিন্তু জলপাইগুড়িতে কোনো গরমই নেই। ফ্যানও প্রায় দু মানে দুয়ে চালালে তো প্রচুর বেশি, একে দিলে ঠিকঠাক। চলে এলাম মানে বোদাগঞ্জ মানে ভামরি দেবীর মন্দিরের কাছে। এখানে কিন্তু ফরেস্টের ভেতর দিয়ে পুরো মন্দিরটা ফরেস্টের একেবারে ভেতরে, কিন্তু এই ফরেস্টের ভেতরে যেতে যেতে আবার দুটো রাস্তা পড়ে, একদিকে চলে যায় ডিপ ফরেস্টের মধ্যে, একদিকে চলে যায় হচ্ছে মন্দিরের রাস্তা। তা আমরা যাব মন্দিরের রাস্তা, আর লেফট সাইডে যে রাস্তাটা দেখছো ওটা ডিপ ফরেস্টের মধ্যে যেতে হয়। এই দেখো চলে এলাম ভামরি দেবীর মন্দিরে। আর মন্দিরের সামনে প্রচুর লোকে ফুল নিয়ে, ফল নিয়ে, সিঁদুর কৌটো মানে পুজো দেওয়ার জন্য বসে আছে। আর এনাদের দেখেছো প্রচুর, এখানে কিন্তু প্রচুর বাঁদর দেখতে পারবে, কিন্তু বাঁদররা কোনো ক্ষতি করে না কারোর, তারা নিজেদের মতন থাকে। এই দেখো কত বাঁদর বসে আছে, তারা নিজেদের মতন গাছ নিয়ে খেলে। আমি তো একটা জায়গায় দেখলাম, তোমাদের সেই জায়গাটা দেখাতে পারলাম না যে ওরা কি করে এক গাছ থেকে আরেক গাছে গিয়ে সেই গাছের পাতা ধরে টেনে কি সুন্দর খেলছে। মন্দিরের ভেতর ঢুকতে ঢুকতেই দেখি কত জবা গাছ, প্রায় এখানে চারশো রকম বা পাঁচশো রকম জবা গাছ হবে, প্রচুর জবা গাছ।
এতটাই আসলাম, এইটাই অনেক।
মন্দিরে মায়ের মূর্তি দর্শন করে চলে এলাম বাইরে। এখানে এসে যে এই বড় বট গাছটা দেখতে পাচ্ছ, এটার কিন্তু একটা আলাদা মাধুর্য আছে এই বট গাছটার। সেটা হলো বটের মাথাটা এক, কিন্তু গোড়ার দিকটা দুটো গোড়া আলাদা হয়ে উপর দিকে জোড়া হয়েছে। তা ওখান থেকে ঠাকুর দর্শন করে চলে এলাম আর একটা জায়গায়। আমরা যাচ্ছি আজকে শিলিগুড়ির রাস্তায়, মানে বেলাকোপার দিকে। তো সেখানে যেতে যেতে এত সুন্দর আমরা সিনসিনারি পেলাম, চা বাগান। ওইদিকে আবার রাজ একটু বাইকটা ওখানেই দাঁড়া করিয়ে দিল যে তুমি আর এত ইচ্ছে চা বাগানে ফটো তোলার, একটা ফটো তুলে নাও।
আস্তে আস্তে দেখা কাজটা দেখা।
তারপরে তুলে নিয়ে আবারও রওনা হলাম আমরা বেলাকোপার দিকে। তা এখানেই আমি আমার ব্লগটাকে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। টাটা।